নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই এবং আমাদের এই নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আমাদের রাশিচক্রের বারোটি রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে তার প্রতিটি ভিডিওর লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে সেই ভিডিওটির লিঙ্কটাও আপনারা আই কার্ডে পেয়ে যাবেন। আজকের এই এপিসোডে আমি আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সালের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে আলোচনা করব। প্রথমেই যেটা বলবো যে কন্যা রাশির সাপেক্ষে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ এই মুহূর্তে কোথায় কোথায় অবস্থান করছে। এই মুহূর্তে কন্যা রাশিতেই কেতু অবস্থান করছে এবং কন্যা রাশির সাপেক্ষে তৃতীয় অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে এই মুহূর্তে শুক্র অবস্থান করছে এবং আগামী আঠেরোই জানুয়ারি শুক্র চলে যাবে বৃশ্চিক রাশি থেকে ধনু রাশির ঘরে, অর্থাৎ কন্যা রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে তৃতীয় থেকে চতুর্থে এবং কন্যা রাশির এই চতুর্থতেই অর্থাৎ ধনু রাশির ঘরেই এই মুহূর্তে রবি, মঙ্গল এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী পনেরোই জানুয়ারি রবিও চলে যাবে চতুর্থ থেকে পঞ্চমে, অর্থাৎ রবি চলে যাবে ধনু থেকে মকর রাশির ঘরে। কন্যা রাশির সাপেক্ষে ষষ্ঠে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে শনি অবস্থান করছে। কন্যা রাশির সপ্তমে অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে রাহু এবং কন্যা রাশির সাপেক্ষে অষ্টমে অর্থাৎ মেষ রাশির ঘরে বৃহস্পতি অবস্থান করছে। প্রথমেই বলি যে যেহেতু এই মুহূর্তে ষষ্ঠভাবে অর্থাৎ যে ভাব থেকে আমরা শরীর মানে কোনো ধরনের রোগ ভোগ বা কোনো অসুখ বিসুখের বিচার করে থাকি, সেই ষষ্ঠভাবেই যেহেতু শনি অবস্থান করছে, সেই কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু কোনো ধরনের ঠান্ডা লাগারও কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এবং যেহেতু কন্যা রাশির সপ্তমে কেতু এবং সপ্তমে রাহু এবং কন্যা রাশির ক্ষেত্রে কন্যা রাশিতেই কেতু অবস্থান করছে, সেই কারণে ইনফেকশনজনিত কোনো সমস্যা তৈরি হওয়ারও একটা সম্ভাবনা এই মুহূর্তে কন্যা রাশির ক্ষেত্রে দেখা যাবে। এবং এর পাশাপাশি যেহেতু রাহুর দৃষ্টি কন্যা রাশিতে থাকছে, সেই কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময় বিভিন্ন কারণে বা কোনো ব্যক্তিগত কারণে মানসিক দিক থেকে কিন্তু একটা অস্থিরতা তৈরি হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বলবো যে কন্যা রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি অর্থাৎ আয় ভাবপতি শুক্র এই মুহূর্তে তৃতীয় থাকছে এবং দ্বিতীয় ভাব অর্থাৎ আয় ভাবেই কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকছে। সেই কারণে অর্থনৈতিক দিক থেকে বা অর্থ আয়ের উন্নতির দিক থেকে এই জানুয়ারি মাস কিন্তু সামগ্রিকভাবেই একটা কন্যা রাশির ক্ষেত্রে ভালো সময়।
কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে বলবো যে কন্যা রাশির দশমপতি অর্থাৎ কর্মভাবপতি বুধ এই মুহূর্তে কন্যা রাশির সাপেক্ষে চতুর্থে অবস্থান করছে এবং এই দশমপতির ওপরে বৃহস্পতির দৃষ্টি থাকছে। সেই কারণে প্রফেশনাল লাইফের দিক থেকেও কন্যা রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কিন্তু সামগ্রিকভাবে একটা ভালো সময়। বিশেষ করে একটি কথা বলবো যে এই সময় যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে এই সময় চাকরিতে কিন্তু পদোন্নতির একটা সম্ভাবনা থাকবে এবং কন্যা রাশির যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও এই জানুয়ারি মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে একটা ভালো সময়। এবং আরেকটি কথা বলবো যে এই সময় কিন্তু বা এই জানুয়ারি মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের কর্মসূত্রে দূরবর্তী স্থানে কোনো ভ্রমণের একটা সম্ভাবনা থাকবে। কন্যা রাশির ক্ষেত্রে আগামী আঠেরোই জানুয়ারির পর যখন শুক্র চলে যাবে চতুর্থভাবে অর্থাৎ ধনুরাশির ঘরে, তাই আঠেরোই জানুয়ারির পরবর্তী সময়টা কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের পারিবারিক দিক থেকে একটা কিন্তু ভালো সময়। মানে আঠেরোই জানুয়ারির পরবর্তী সময়টা কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের পারিবারিক দিক থেকে কোনো কিন্তু ভালো সংবাদ বা কোনো সুসংবাদ আসার একটা সম্ভাবনা থাকবে। কন্যা রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই জানুয়ারি মাস খুব একটা অনুকূল সময় নয়। এই জানুয়ারি মাসটা কিন্তু কন্যা রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে তারা খুব একটা আশানুরূপ রেজাল্ট তারা পাবেন না। এইবার আমি আসছি কন্যা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে। উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী হচ্ছে আমাদের রাশিচক্রের বারো নম্বর নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের শেষ তিনটি চরণ রয়েছে কন্যা রাশির ঘরে। এই মুহূর্তে সন্ন্যারী চক্রে উত্তর ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে সাংঘাতিক নক্ষত্র অর্থাৎ রেবতী নক্ষত্রে রাহু অবস্থান করছে এবং রাহু কন্যা রাশির সাপেক্ষে মারকভাবে অর্থাৎ সপ্তমভাবে অবস্থান করছে। সেই কারণে এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র তারা তাদের কিন্তু এই সময়টা অত্যন্ত সচেতন থাকতে হবে, সেটা সমস্ত দিক থেকেই, বিশেষ করে শারীরিক দিক থেকে এই সময়টা কিন্তু কন্যা রাশির যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র তাদের কিন্তু এই সময়টা প্রচণ্ড পরিমাণে সচেতনতা অবলম্বন করতে হবে। এবং যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র তাদের উদ্দেশ্যে বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন। উত্তর ফাল্গুনীর পর হচ্ছে হস্তা। হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং হস্তা হচ্ছে আমাদের রাশিচক্রের তেরো নম্বর নক্ষত্র। হস্তা নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে শনি থাকছে নবতারা চক্রে বিপদ নক্ষত্রে এবং কন্যা রাশির সাপেক্ষে শনি অবস্থান করছে ষষ্ঠভাবে। তাই হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের বেশ কিছু ক্ষেত্রে শারীরিক কোনো সমস্যা এই জানুয়ারি মাসে কিন্তু তৈরি হতে পারে। তবে হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের অর্থনৈতিক দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে এই জানুয়ারি মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা ভালো সময়।
হস্তার পর হচ্ছে চিত্রা নক্ষত্র। চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুটি চরণ কন্যা রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে তুলা রাশির ঘরে। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে বলবো যে নবতারা চক্রে এই চিত্রা নক্ষত্রের প্রত্যরী নক্ষত্রে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। সেই কারণে বেশ কিছু ক্ষেত্রে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের বেশ কিছু ক্ষেত্রে কোনো কাজে হঠাৎ করে কোনো ধরনের বাধা আসার বা কোনো কাজ ডিলে হয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে বা কোনো কাজ কিন্তু একবারে হতে চাইবে না। এবং এর পাশাপাশি চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের শারীরিক দিক থেকেও এই সময়টা কোনো ধরনের সমস্যা কিন্তু তৈরি হতে পারে। আজকে আমি আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এবং এর পাশাপাশি কন্যা রাশির যে নক্ষত্রগুলিও রয়েছে অর্থাৎ উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়েও আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি, এবং সকলের নতুন বছর খুব ভালো কাটুক এটাই প্রার্থনা করি। নমস্কার।